আজ আমরা word phrase শিখব। তো আপনারা জানেন যে প্রতি বছর Hsc এক্সামে 5 মার্কসের জন্য 10টি word phrase এসে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি 10টি word phrase লিখে নিয়েছি। So before wasting time, let's jump into our class.
তো প্রথম word ফ্রেজটি আপনারা দেখুন, এখানে আমি লিখেছি ওয়াজ বর্ন। ওয়াজ কোনো একটি সেন্টেন্সে আমরা ওয়াজ বর্ন কখন লিখতে পারি? যখন আমরা দেখব সাল কিংবা জন্মসাল দেওয়া আছে। আমি এখানে লিখলাম সাল বা জন্মসাল দেয়া থাকে। এটা হতে পারে 1971, হতে পারে 1920, এটসেট্রা। তারপরে দেখুন উড রেদার। কোনো একটা সেন্টেন্সে আমরা উড রেদার কখন বসাবো? যখন আমরা দেখব একটা ড্যাশ, তারপরে দেওয়া আছে দেন। তাহলে একটা ড্যাশ একটা দেন দেখলে আমরা এখানে বসাবো উড রেদার। ওকে, চিন্তিত হওয়ার কিছু নেই, আমরা একটু পরেই প্র্যাকটিস সেশনে যাব যেখানে আপনারা খুব সহজে এটা ভালোভাবে বুঝতে পারবেন। তারপরে দেখুন দেয়ার। দেয়ার আমরা কখন বসাতে পারি? দেয়ার একটা ড্যাশ থাকবে, ড্যাশের পরে আপনারা দেখতে পাবেন যে খুব পরিচিত শব্দ লিভ বা লিভড, তারপরে থাকতে পারে আর, ইজ, ওয়াজ, ওয়ের ইত্যাদি। তারপর এটা দেখুন ইট। ইট আমরা কখন বসাবো? যখন দেখব কোনো সেন্টেন্সে একটা ড্যাশ, ড্যাশের পরে আছে ইজ, তারপরে থাকতে পারে ওয়াজ কিংবা যে কোনো ভার্ব ওয়ান, কিংবা যে কোনো ভার্ব ওয়ান দেখলেই আমরা ইট বসাবো। তারপরে দেখুন what does look like. What does look like, এটাতে আপনারা জানেন এটা খুবই সহজ, দুইটা গ্যাপ থাকবে, দুইটা গ্যাপ থাকবে। এটার মূলত অর্থ হচ্ছে দেখতে কেমন, কোনো একটা কিছু, কোনো একটা বিষয়, কোনো একটা বস্তু, কোনো একটা মানুষ দেখতে কেমন, এটা বোঝালে তখন আমরা লিখতে পারি what does look like, যেটা একটু পরেই আমরা প্র্যাকটিস সেশনে খুব সহজেই বুঝে ফেলবো। তারপরে দেখুন let alone. Let alone, let alone বসাবেন দুইটা কাজের তুলনায় কিংবা দুইটা বস্তুর তুলনায়। যখন আমরা এখানে দেখব ছোট কাঁচ, তারপর একটা ছোট কাঁচ আমি লিখি, ছোট কাঁচ, তারপরে ড্যাশ বড় কাঁচ, বড় কাঁচ। তো তুলনা করার জন্য আমরা মাঝখানে লেট অ্যালোন লিখব, মাঝখানে আমরা লেট অ্যালোন লিখব। তারপরে দেখুন have to, have to আমরা সেন্টেন্সে কখন লিখি? যখন আমাদের কোনো কিছু করতে হবে, করতে হবে বোঝাই, তখন আমরা লিখি have to. তারপরে দেখুন হ্যাড বেটার, হ্যাড বেটার অর্থ হচ্ছে বরং উচিত, বরং উচিত। তারপরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াটস লাইক, হোয়াটস লাইক হচ্ছে চেহারা কিংবা বৈশিষ্ট্য ইত্যাদির ক্ষেত্রে আমরা হোয়াটস লাইক ব্যবহার করে থাকি। তো আমি লিখি চেহারা কিংবা যে কোনো বৈশিষ্ট্য, মানুষের হোক কিংবা অন্য যে কারো হোক, যে কোনো বৈশিষ্ট্য, যে কোনো বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য প্রকাশ পেলে তখন আমরা লিখতে পারি হোয়াটস লাইক। তারপরে দেখুন as soon as, as soon as এর ক্ষেত্রে আমরা প্রথমে দেখতে পাবো ড্যাশ, ড্যাশের পরে আমরা দেখব, ড্যাশের পরে আমরা দেখব হচ্ছে এখানে হইতে পারে, এটা দুই প্রকার হইতে পারে। একটা হচ্ছে হ্যাঁ হোয়াটস লাইক, হোয়াটস লাইক হচ্ছে একটা ড্যাশ থাকবে, আপনার গ্যাপ থাকবে, গ্যাপের পরে হচ্ছে ভি প্লাস আইএনজি থাকবে, ভি প্লাস আইএনজি, তারপরে একটা কোয়েশ্চেন মার্ক থাকবে, যেটা আপনারা দেখলেই খুব সহজে বুঝতে পারবেন। তারপর as soon as, as soon as হচ্ছে কখন বসে? অ্যাজ সুন অ্যাজ হচ্ছে বাক্যের শুরুতে বসে, আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে যখন আমরা কোয়েশ্চেন সলভিংয়ে যাব এটা খুবই ইজি হয়ে যাবে। তো চলুন আমরা একটা কোয়েশ্চেন সলভ করে আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে ঢাকা বোর্ড 2023-এর একটা প্রশ্ন লিখেছি ওয়ার্ডপ্রেসের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ওয়ার্ডপ্রেস দেওয়া আছে যেগুলো আমাদের গ্যাপে বসাতে হবে। সো প্রথম সেন্টেন্সটি যদি আপনারা দেখেন, time is very valuable, time is valuable, সময় হচ্ছে খুবই মূল্যবান। আচ্ছা, we can utilize time properly, we dash utilize time properly. তাইলে আমাদের টাইম হচ্ছে খুবই একটা মূল্যবান, খুবই মূল্যবান। আমাদের টাইমকে প্রপারলি ইউটিলাইজ করতে হবে। আমরা কোনো একটা কিছু করতে হবে বোঝালে আমরা সেখানে লিখতে পারি have to. আমরা আগেই বলেছি কোনো একটা কিছু করতে হবে বোঝালে সেখানে আমরা লিখতে পারি have to. আচ্ছা, তারপরে সেন্টেন্সটি আপনারা দেখুন, I take a taxi then walk, I take a taxi then walk. আচ্ছা, আমরা দেখেছি দেন, দেন কোনো একটা সেন্টেন্সে দেন থাকলে আমরা সেখানে কি লিখতে পারি? উড রেদার, আমরা লিখতে পারি উড রেদার।
আচ্ছা, তারপরের সেন্টেন্সটা আপনারা দেখুন, Long long ago dash lived a mighty king, dash lived a mighty king. তো আমরা জানি কোনো একটা গ্যাপের পরে যদি লিভড, তারপরে লিভ আর ইজ ইত্যাদি হয়, তখন আমরা সেখানে লিখতে পারি দেয়ার, আমরা লিখতে পারি দেয়ার। তাহলে বাক্যটা কি দাঁড়ায়? Long long ago there lived a mighty king. আচ্ছা, তারপরে দেখুন dash watching a horror film at morning. আচ্ছা, আমরা জানি ড্যাশের পরে আইএনজি থাকলে ড্যাশের পরে আইএনজি এবং শেষে একটা আমরা কি দেখতে পাচ্ছি, একটা প্রশ্নবোধক চিহ্ন দেখতে পাচ্ছি, যেটার জন্য আমরা এখানে লিখতে পারি words লাইক। আচ্ছা, words লাইক আমরা একটু আগেই পড়ে এসেছি, words লাইকের পরে একটা ভার্ব বসে যেটার সাথে আইএনজি থাকে। আমরা দেখতে পাচ্ছি ওয়াচের সাথে আইএনজি, ওয়াচিং। তারপরে সেন্টেন্সটা আপনারা লক্ষ্য করুন, it's winter you dash buy a coat, এটা শীতকাল। আচ্ছা, you dash buy a coat. আচ্ছা, তাহলে আমরা বরং উচিত অর্থে একটু আগেই পড়ে এসেছি, হ্যাঁ, বরং উচিত অর্থে আমরা কি লিখতাম? হ্যাড বেটার। তাহলে আমরা লিখতে পারি it's winter you had better buy a coat, তোমার একটা কোট কিনলে ভালো হয় বা তোমার একটা কোট কেনা উচিত। তাহলে আমরা এখানে লিখছি হ্যাড বেটার। তারপরে দেখুন একটা ড্যাশ the balcony, আবার dash question mark, it look nice but small. তাহলে আমরা দুইটা ড্যাশ থাকলে আমরা চোখ বন্ধ করে লিখতে পারি এখানে কি হবে, এখানে হবে what does look like. তাহলে আমি এখানে লিখলাম লুক লাইক। আচ্ছা, তারপরে দেখুন Bangladesh dash an independent state on 16th December 1971। আমরা একটু আগেই পড়ে এসেছি কোনো একটা সাল কিংবা জন্মসাল, এখানে হচ্ছে বাংলাদেশের জন্মসাল 1971, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল এটা বোঝাচ্ছে। তো আমরা সাল কিংবা জন্মসালের জন্য আমরা এখানে লিখতে পারি ওয়াজ বর্ন, আমরা লিখতে পারি ওয়াজ বর্ন। আচ্ছা, পরের সেন্টেন্সটি আপনারা লক্ষ্য করুন, was in China that the art of bonsai more than 1K year, 1000 year. তাহলে আমরা লিখতে পারি ওয়াজ ইন, তারপর ওয়াজ, ওয়াজ, ইজ, তারপর ভার্ব ওয়ান ইত্যাদির পরে আমরা, ইত্যাদির আগে আমরা কি লিখতে পারি? ইট, আমরা লিখতে পারি ইট। তাহলে এখানে লিখতে পারি it, it was in China, it was in China that art of bonsai more than 1000 years. তারপরে দেখতে পাচ্ছেন I can not ride a bicycle, I can not ride a bicycle than a motorcycle, than a motorcycle. তাহলে আমরা একটু আগে বলেছি দুইটা জিনিসের তুলনা, আমি একটা সাইকেল চালাতে পারি না, একটা, তারপরে লিখছি একটা মোটর সাইকেল। তাহলে এখানে দুইটা জিনিসের তুলনা বোঝাচ্ছে, আমরা এখানে লিখতে পারি let alone. আচ্ছা, আমি ওখানে ছোট আর বড় কাজ বুঝিয়েছিলাম। তাহলে দেখুন সাইকেল হচ্ছে ছোট, তারপর মোটর সাইকেল হচ্ছে বড়। তাহলে এই দুইটার জন্য মাঝখানে আমরা কি লিখতে পারি? Let alone. তারপরে দেখুন dash the rain stopped I started for home. Dash dash the rain stopped, the rain stopped. আমরা জানি কোনো বাক্যের শুরুতে যদি গ্যাপ হয় তখন আমরা সেখানে কি বসাই? অ্যাজ সুন অ্যাজ। আমরা লিখবো এখানে as soon as. Okay, oh, thanks for watching video from BhinnoDhara Pathshala.